এই ইরাম গোসল করে নিয়ে যা, শশীও যাও গোসল করে নাও। আমি পটল কুচি করে কেটে নিয়েছি। আজকে ছোটো মাছ করব। ছোটো মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি একপাশে। এদিকে আমার ভাতটা হয়ে এসেছে, ভাতটা নামিয়ে ফেলবো। এখন আমি এই পটলটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এর মধ্যে আমি একে একে প্রয়োজনীয় সব মশলাগুলো দিব। হলুদ দিয়ে দিলাম। এবার আমি একটু জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া এক চা চামচ আন্দাজ মতো দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং রসুনটা আমি একটু ছেঁচে নিব। রসুনটা ছেঁচে দিলে রসুনের যে একটা স্মেল আছে অল্পতেই কাজ করে আর সুন্দর ঘ্রাণটাও তরকারিতে ছড়ে যায়, স্বাদটাও ভালো চলে আসে। আমি ছেঁচে রান্না করতেই পছন্দ করি, বাটাবাটির ঝামেলা আমার ভালো লাগে না, আমার ছেঁচা রান্নাতেই মজা। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এবার আমি হাতে সযত্নে মরিচগুলাকে ডলে ডলে সবজিকে আলতোভাবে চেপে চেপে একে আদর করে, ভাই তুই ডলা হ সুন্দর করে, এই তো একের পানি বের করে নেব। এই সবজির পানিটা দিয়েই মূলত চচ্চড়িটা হয়ে যায়। আর এখানে আমি বেশ অনেকটা মাছ মাখিয়ে রেখেছি, প্রায় পোয়াখানেকের বেশি হবে। তে বেশিরভাগটা দিয়ে আমি মাছটা চচ্চড়ি করবো আর অর্ধেকটা রেখে দিয়েছি, আরেকদিন করব। এবং এখন আমি সরিষার তেল দিব। সরিষার তেলে বাঙালির রান্না, এটা ঐতিহ্য আমাদের। সরিষার তেল দিয়ে মাছের চচ্চড়ি মানে অন্যরকম একটা ঘ্রাণ ছড়ায়। আহ কি সুন্দর মাখো মাখো গন্ধ, আমার নাক শুধু বলছে আহ হা হা হা। এখন আমি হাতটা ধুয়ে সামান্য পানি চারদিক দিয়ে ছড়িয়ে দিব। তরকারি সমান সমান বা তার নিচে পানিটা থাকবে। এই তো হয়ে গেল। ঠিক এরকম। ট্যাংরা মাছটা আর মলা মাছটা আমার দিকে তাকিয়ে আছে। থাক ভাই, তোকে আমি খাবো, রান্নাটা হোক, না হয় আমার মেয়ে। এই তো চুলায় চাপিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিই। এদিকে আমার অনেকগুলা কাজ পড়ে আছে, তরকারিটা বলক উঠেছে। একটু নাড়াচাড়া করে দিলে মশলাটা আসলে এর সাথে ভালো অ্যাডজাস্ট হয়ে যায়, এরপরে আর নাড়ার দরকার হবে না। লবণটাও একটু চেখে নিই। ঢাকা দিয়ে দিলাম, হতে থাক। আর এদিকে আমি আমার কাজগুলো শেষ করে নিই। রান্না করা মানে অনেক কাজ আসলে, হাঁড়ি পাতিল জমে যায়, রান্নাঘর পরিষ্কার করা, সিঙ্ক, চুলা, এগুলো অনেক কিছু রান্নাঘর ধোয়ার পরিষ্কারের থাকে, এটা আমরা মেয়েরা বুঝি। রান্না মানে শুধুই রান্না নয়। আর রান্না করতে করতে আমার রান্নাঘরটা পরিষ্কার করে ফেলা আমার একটা অভ্যাস, যে আমার রান্নাও হয়ে যাবে, সাথে সাথে আমার রান্নাঘরটাও পরিষ্কার হয়ে যাবে। এই তো মুছে নিলাম, আমার দাগ টাগগুলো পরিষ্কার হয়ে গেল। আমার ছোট্ট রান্নাঘর, গরিবের রান্নাঘর, আলহামদুলিল্লাহ আমি এটাতেই সন্তুষ্ট।
আর রান্নাঘরে এত কাজ থাকে যে আমরা মেয়েরা আসলে কাজ শেষ করে কখনো সারতে পারি না। আর ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না, মনে হয় যে শুধুই রান্না, কিন্তু তা নয়। এই যে আমার মাছটা হয়ে এসছে, এই ঝোল একদম কমে গেছে। চচ্চড়ি, চচ্চড়ি মানে আসলে একটা চচ্চর শব্দ হবে, চারিদিক থেকে তেল ছাড়বে আর চার সাইডটা হালকা একটু নিচ দিয়ে মশলাটা পোড়া। আজকের মতো এখানেই শেষ করছি। তো।